Free free Palestine, free free ফিলিস্তিন। দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতকাল যে উদযাপিত হয়েছে সেখানে প্রায় কোটি মানুষের মতন সমাগম হয়েছে চট্টগ্রামে। তো দেখতে পাচ্ছেন সেখানে আলাদা রসুলের আগমন, তাকে এক নজর দেখার জন্য এই লক্ষ লক্ষ আশেকে রাসুলের ঢল নেমেছে। বড় বড় ব্যানার ফেস্টুরেন্ট এবং ছেয়ে গেছে বড় বড় ব্যানার। দেখতে পাচ্ছেন এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা, এরপরে ঈদ মিলাদুন্নবী স্বাগত জানিয়ে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে অনেক কিছু লেখা রয়েছে। তাছাড়াও এখানে এই মুরাদপুরে প্রায় পুরো এরিয়া জুড়ে প্রায় এক কোটির কাছাকাছি মানুষের সমাগম ঘটেছে, যেটা এই বছর দুই হাজার পঁচিশে গিনিস ওয়ার্ল্ডে রেকর্ড করে ফেলেছে। তবে আমরা দেখতে পাচ্ছি এত মানুষের ঢল যেটা বলার বাহিরে, এত পরিমাণ মানুষ। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পতাকা, জুলুসের পতাকা সহ খুব সুন্দরভাবে এখানে বড় বড় ব্যানারের মাধ্যমে আসলে অনেকই বড় বড় র্যালি বের করছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রি ফ্রি প্যালেস্তাইন নিয়ে একটি বিশাল বড় যে প্যালেস্তাইন পতাকা নিয়ে যাচ্ছে, সেটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন বন্ধুদের মাঝে। যদি এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চান, আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন আশেকে রাসুলদের ঢল, নবী প্রেমিকদের ঢল, অলিয়া উলিয়া প্রেমিকদের ঢল। তবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চট্টগ্রামে সারা পৃথিবীর তুলনায় একেবারে বেশি মানুষ হয় চট্টগ্রামে। বিশেষ করে ইয়েমেন আমরা দেখেছি প্রায় লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা উদযাপন করেছে। তো তারপরও ইয়েমেনের থেকেও কিন্তু বেশি পরিমাণে মানুষ উপস্থিত হয় বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, আমাদের কক্সবাজার এরিয়াগুলোতে। তবে সবথেকে বেশি মানুষ এই চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন আমাদের রসুল পাকিস্তানি বংশোদ্ভূত, তারা কিন্তু তাকে দেখার জন্য এক নজর এই, যদিও বিশেষ করে গেল বছর, তার আগের বছর কিন্তু বিশেষ করে যিনি মেইন আকর্ষণ ছিল এই লক্ষ লক্ষ আশেকেরানে রাসুলদের মনে, তিনি হচ্ছেন হযরত তাহের শাহ। তিনি কিন্তু বয়স হয়ে যাওয়াতে তিনি না এবছর আসেন নাই, তিনি এবছর এসেছেন সাবির শাহ। তো সাবির শাহকে দেখার জন্য যে এত মানুষের ঢল সেটা আসলে বলার বাইরে। দিন দিন জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, দিন দিন মানুষের এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে, দিন দিন মানুষের মাত্রা বেড়ে যাচ্ছে, দিন দিন জুলুসের মানুষের এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে যেটা আসলে সংকুলন দিয়ে পারছে না। সরকারকে ধন্যবাদ জানাই, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের প্রশাসন দিয়ে ব্যাপক নিরাপত্তা জোরদার করার জন্য আমি পুলিশ, র্যাব, সেনাবাহিনী হোক কিংবা অন্যান্য যারা সিভিল ড্রেসের পুলিশ, আনসার, বিভিন্ন ধরনের আমরা এখানে বাহিনী দেখেছি, গোয়েন্দা পুলিশ সহ কয়েক সেক্টরের হাজার হাজার নিরাপত্তা কর্মী কাজ করেছে চট্টগ্রামে। তবে শুধু চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশ জুড়ে ব্যাপক নিরাপত্তা জোরদার এবং কঠোর অবস্থানে ছিল প্রশাসন। আমি সবাইকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমাদের দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে যতই চোখ যায়, যতই আমরা সময় পার হয় ততই দেখতে পাচ্ছি শুধু মানুষের মানুষ আর মানুষ, মানুষের শুধু বেরিয়ে চলছে। তো আসলে এখান থেকে বড় বড় র্যালিগুলো বের হচ্ছে, যার কারণে এখানে আনসার পুলিশ বিভিন্ন ধরনের বাহিনী তারা আসলে মিলিয়ে রাস্তাটা এখান থেকে কিছুটা জায়গা খালি রাখা হয়েছে, যাতে করে বিভিন্ন ধরনের প্রশাসনের ভাইরা কিংবা জরুরি প্রয়োজনে রাস্তা পারাপারের জন্য যে গাড়িগুলো বা যে ভিআইপি লেভেলের যে গাড়িগুলো কিংবা বড় বড় উঁচু লেভেলের বিভিন্ন নেতাকর্মী বা বিভিন্ন ধরনের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন আসে তাদের চলাচলের জন্য কিন্তু এই রাস্তাটা এখান থেকে খালি রাখা হয়েছে, মাঝখান দিয়ে ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছে, যাতে করে দ্রুত সময় যে কোনো কাজের জন্য তারা আসতে পারে। খুবই সুন্দর এই পরিবেশটা আসলে দেখলে যে কারোর মন অন্যরকম হয়ে যাবে যে আসলে এত মানুষের সমাগম হয়েছিল। বিশেষ করে গতকালকে আমরা ব্যস্ত থাকার কারণে তাই ভিডিও এডিটিং এবং বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে আমরা পুরো ভিডিওটি দেখ দেখাইতে পারিনি, তাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন সেখানে আসলে দল দাওয়াতে ইসলামীর একটা বড় র্যালি বের হলো। আসলে এখানে দাওয়াত ইসলাম বলেন, সুন্নি যতগুলা ইসলামিক সংগঠন রয়েছে, ইসলামিক ভাইরা রয়েছে, তারা সবাই কিন্তু এখানে বিভিন্ন ধরনের র্যালির মাধ্যমে তারা জানান দিচ্ছেন, তারা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খাবার ফ্রি দিচ্ছেন। তবে বেশ সব কিছু ঠিকঠাক থাকলেও গতকাল মানুষের চাপ উচ্চ পরিমাণে হওয়াতে অনেকেই পদদলিত হয়, প্রায় দুইজন নিহত হয়েছে এবং আহত হয়েছে বেশ কয়েকজন। তাছাড়াও চট্টগ্রামের যে ড্রেন পারাপারের যে সাঁকোগুলো ছিল সেগুলো থেকে কিন্তু সেটা ভেঙে প্রায় পঞ্চাশ জনের অধিক আহত হয়েছে। তবে এ পর্যন্ত আমরা জানা মতে দুইজন নিহত, তবে একজন আইসিইউতে ভর্তি রয়েছে। সব মিলে আসলে এবছর একটু হতাহতের ঘটনায় খুবই দুঃখ প্রকাশ করছি। তবে আমার নিজের কাছেও খারাপ লাগে আসলে এরকমের মানুষ হতাহত হবে সেটা ভাবনার বাইরে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষের সমাগম চট্টগ্রাম এই জায়গাটিতে, যেটা আসলে মানুষকে অবাক করে যে এত মানুষের সমাগম চট্টগ্রাম মুরাদপুর, বদ্দারহাট, তারপরে জিইসির মোড়, দুই নং গেট সহ এই এরিয়াগুলোতে যেখানে আসলে জুলুসের র্যালিগুলো বের হয়েছে সকাল থেকে শুরু করে আসলে জোহরের পর পর্যন্ত যতটুকু র্যালিগুলো ঘুরছে পুরো এরিয়া জুড়ে প্রায় এক কোটির কম হবে, তবে কোটির কাছাকাছি বলা যায় মানুষের সমাগম হয়েছে, যেটা গিনিস ওয়ার্ল্ডে এই বছর সবথেকে রেকর্ড পরিমাণ রেকর্ড হয়েছে। তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন এবং দেখতে থাকুন সর্বশেষ পরিস্থিতি, আমাদের সাথে থাকুন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ। এখন আমরা দেখব এখানকার সর্বশেষ পরিস্থিতি, যেটা আসলে আমরা এখন শুধু এখানকার যে ঘটনা, এখানকার যে আওয়াজ, যে শব্দ, যে পরিবেশ, সেটা আপনাদের কাছে সরাসরি শোনানো হবে। চলুন আমরা সবাই পুরো বিষয়টি শুনি।
আমরা বলতেছি অনেকজনের ধাক্কা দিবে, পিছনে যাইলে রাস্তাটা বড় হবে।
মাহিন, নাহিন, ইনান, ইনান, আলিফ, হাসান, হাসান সাফা গাড়িতে উঠে যাও, হাসান সাফা গাড়িতে উঠে যাও, হাসান সাফা গাড়িতে উঠে যাও, সোহান, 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 ইশতিয়াক, ইশতিয়াক, মহিন, লাবিব, লাবিব, ইমন, রাফিন, কায়নাত, কায়নাত, কায়নাত।